মহাভারতে কর্ণের রথ যখন মাটিতে বসে গেছিল তখন শ্রীকৃষ্ণ বললেন অর্জুন এই সুযোগ ও রথে ওঠার আগেই ওকে বধ করে দাও ওর মস্তেদন করো তখন কর্ণ বললেন বাসুদেব এটাই কি তোমার ধর্ম আমি তো নিরস্ত অবস্থায় আছি যে খালি হাতে তাকে তাকে বধ করায় কি ক্ষত্রিয়র কাজ আমি তো কুন্তি নন্দন অর্জুনকে বলেছিলাম যে অর্জুন তুমি তো অনেক বড় বীর আমাকে চাকাটা ওঠাতে দাও আমি চাকা যতক্ষণ না ঠিক করছি আমার উপর আঘাত করো না তুমি শ্রেষ্ঠ আর্যের পরিচয় দিও আমি তো অনেক ধর্মের কথা বলেছিলাম কিন্তু হে বাসুদেব আমি যখন এই নিরস্ত অবস্থায় আছি তুমি কেন আমাকে বধ করবার কথা বলছো এটা তো কাপুরুষতার কাজ এটা তো সদর্ম নয় তখন ভগবান শ্রীকৃষ্ণ করণকে বলছেন করণ তোমার এখন খুব ধর্মের কথা মনে পড়ছে তাই না যখন অভিমন্য একা ছিল বালক ছিল সেই একা অভিমন্যকে পেয়ে তোমরা বহু মহারতি মিলে ষড়যন্ত্র করে তাকে বধ করেছিল সেবেলায় তোমার ধর্ম কোথায় ছিল পরিপূর্ণ সৌভাগৃহে দুঃশাসন দ্বারা সেই রজস্বলা দ্রৌপদীকে বস্ত্রহরণ করা হচ্ছিল তখন তোমরা সবাই মিলে উপহাস করছিলে তুমি উপহাস করছিলে কর্ণ তখন তোমার ধর্ম কোথায় ছিল আরও কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ দেখুন কর্ণ পাণ্ডবদের বনবাসে পার হলেও যখন তুমি তাদের দ্রাজ্য ফিরিয়ে দিতে চাওনি তখন তোমার ধর্ম কোথায় ছিল তোমারই তো পরামর্শে রাজা দুর্যোধন যখন ভীমকে বিষমিশ্রিত খাবার খাইয়েছিল এবং সর্প দিয়ে দংশন করিয়েছিল সেই সময় কোথায় ছিল তোমার ধর্ম বারণাবত নগরে লাক্ষা ভবনে নিদ্রিত অবস্থায় পাণ্ডবদের পুড়িয়ে মেলার যখন ব্যবস্থা করেছিলে তখন তোমার ধর্ম সেই সময় কোথায় ছিল স্মরণে আছে কি তুমি দৌপ্রদীকে বলেছিলে কৃষ্ণে পাণ্ডবরা বিনিষ্ট হয়ে গেছে চিরকালের মতো দারিদ্রে পতিত হয়েছে এবার তুমি অন্য পতি বরণ করো এই বলে তুমি যখন বিস্ফোরিত নয়নে তাকে দেখছিলে তখন তোমার কোথায় ছিল ধর্ম পুনরায় রাজ্য লোভে তুমি শকুনির পরামর্শে যখন পাণ্ডবদের দ্বিতীয়বার জুয়ার আমন্ত্রণ জানালে সেই সময় তোমার ধর্ম কোথায় ছিল কর্ণ তাই ধর্মের দোহাই তুমি দিও না কর্মের ফল তো তোমাকে ভোগ করতেই হবে যেমন তুমি কর্ম করেছো তার ফল তোমাকে ভুগতেই হবে এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার পাপগুলি অন্যায়গুলি স্মরণ করে দিয়েছিলেন তাকে বধ করার আগে তারপর অর্জুন এবং কর্ণের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয় কর্ণ পর বধ হয়ে যায় বন্ধুরা আমরা যখন মৃত্যুবরণ করব। আমাদেরও দেখবেন যে সারা জীবনে কি কি পাপ কর্ম করেছি সবকিছু একবার রিফ্লেকশন হবে আপনার মস্তিষ্কে তাই সর্বদা সৎ কর্ম করুন ধর্ম রক্ষার চিন্তা করুন কোনো নারী বিপদে পড়লে তার পাশে এসে দাঁড়ান এটাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা তোটা আজকে বলার ছিল হরে কৃষ্ণ